আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। যারা ভিডিওটি নতুন দেখতেছেন তারা ভিডিওটি সবাই সাবস্ক্রাইব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুকে থেকে দেখতেছেন ফেসবুক পেজটা ফলো করে দিবেন। ভিডিওটি কেমন লাগে সবাই ভালো লাগলে কমেন্ট করে শেয়ার করে জানিয়ে দিবেন। তবে চলুন আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আজকে সকালবেলায় ঘুমে থেকে উঠেই গেছিলাম নদীর পাড়ে। আমি আর আমার ছেলে দুইজনে মিলে গেছিলাম হাঁটার জন্য। হাঁটতে হাঁটতে নদীর পাড়ে চলে গেছিলাম। নদীর পাড়ে যাই করলাম যে একটু ঘুরে ঘুরে আসি। তাই সকালকার ওয়েদারটা অনেক ভালো থাকে, একটু ঠান্ডা ঠান্ডা থাকে, চারিদিকে সবুজের মাঝে নদীর পাড় দিয়ে হাঁটতে হাঁটতে অনেক ভালো লাগে। তাই আমি আর আমার ছেলে দুইজনে মিলে গেছিলাম হাঁটতে। তো এই যে দেখতেছেন নদীর পাড়ে, নদীর চারিদিকে নতুন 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 পানি আইছে, এদিকে ঘাসগুলো উঠছে, তাজা হয়ে উঠছে, সবুজ প্রকৃতির সৌন্দর্য গাছ। আসলে গ্রামের দৃশ্যগুলো অনেক সুন্দর হয়, তাই দেখলাম। এই যে দেখতেছেন আমার একজন নৌকা নিয়ে নৌকা নিয়ে আসতেছে, পার হয়ে আসতেছে। পাশেই হাঁসের জাক, হাঁসের জাক, হাঁসের জাক। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি হাঁসের জাকগুলো নদীর পাড়ে আইসে ডুবু ডুবু খেলতেছে, শোল চুলকাইতেছে, শোলে রোদ পোহাইতেছে। হাঁসগুলো একসাথে সবাই একসাথে সবগুলো হাঁস দলবদ্ধভাবে আসে, একসাথে থাকে। হাঁসগুলো দেখতে অনেক সুন্দর। নদীর পাড়ে আসছে হাঁস খাবার খাইতে। এদিকে ওই যে নৌকা নিয়ে আসতেছে, নৌকার মাঝে নৌকা বাইয়া যাও রে মাঝি, নৌকা বাইয়া যাও, তোমার নৌকায় পার করিয়া আমায় লইয়া যাও। গানটা মনে পড়লো তাই গানটা গাইলাম। গানটা গাইতে খুব ভালোই লাগে, গ্রামের গান। গ্রাম ছাড়া ওই রাঙ্গামাটির পথ আমার মন বলাই রে। আহা, কি সুন্দর গান, কি সুন্দর প্রকৃতির দৃশ্য দেখছেন। এই যে পানিতে এসে এরা কিন্তু হাঁসগুলো খেলা করে আবার চলে যাইতেছে রোদের উপরে, রোদের মধ্যে উঠবো। ওই যে নতুন মাটি পড়ছে তো গাইরা পড়ে, সেই জন্য ওই যে নৌকালা কিন্তু নৌকা পারে ভিড়িয়ে কিন্তু ওই যে লুঙ্গি কিন্তু উড়াই ফেলাইছে অনেক দূর। দেখতেছেন লুঙ্গি কিন্তু উড়াই ফেলাইছে অনেক দূর। এদিকে হাঁসের রোদ পোহানো আর শোল চুলকানো, আর শোলগুলো কিতালে চুলকাইতেছে, আর শান্তি আলাদা। হ্যাঁ, দেখতে অনেক শান্তি লাগতেছে। হ্যাঁ, কি চালে তো চুলকাও চুলকাও চুলকাও, ভালো করে চুলকাও, ভালো করে শোলগুলো খাই যাইতেছে পানিতে, রোদের মধ্যে গরম গরম রোদ আর পানি, এই একটা ওয়েদার, যে সুন্দর একটা আবহাওয়া, এই আবহাওয়াটা অনেক ভালো।
সকালকার সকালবেলায় তাই নদীর পাড়ে চলে আসি। দেখতেছেন ওই যে শ্যালো শ্যালো শ্যালো, আমরা কই শ্যালো, আপনারা কি বলেন এলাকায়, যার যার এলাকায় কি বলেন আমাদেরকে জানাই দিবেন। ওইটা হচ্ছে আমরা বলি শ্যালো মেশিন। শ্যালো নিয়ে যাইতেছে মেশিন বসায়া। আর একজন এই যে আমাদের আফসার ভাই, আফসার ভাই কিন্তু নৌকো লঙ্গি উঁচা করে লয়ে যেতে পারতেছে, দেখছেন? লঙ্গি উঁচা করে একবারে গামছা মাথায় দিয়ে স্যান্ডেল হাতে নিয়ে কেদার মধ্যে বগলে ছাত্তি আছে নিয়ে যাইতেছে। আফসার ভাইয়ের কাছে আবার মোবাইল আছে দুইটা, দেখতেছেন? মোবাইল কিন্তু দুইটা। মনে করলাম আচ্ছা ভাই, ভাই কি মোবাইল কটা চালাও? কয় দুইটা। একটা বাড়ির মোবাইল, একটা নিজের মোবাইল চালাইতেছে। এদিকে আবার এই যে ধর্মজাল নিয়ে এসে, আমাকে এলাকায় ধর্মজাল কয়, আপনাকে কার এলাকায় কী জাল কয় আপনারা বলবেন, জানাই দিবেন। এদিকে আমার পোলায় আবার কিছু খেলাধুলা করতেছে, দেখতেছেন? ওই যে দুজন দাঁড়িয়ে রয়েছে রোদের মাঝে। রোদ কিন্তু কড়া রোদ, গরম প্রচুর। যাই হোক দুজনে আসি, আমরা হাঁটতেছি। ধর্মজাল যে এদিকে বেলাইতেছে, আমরা এদিকে নদীর পাড় দেখতেছি। ওই যে আকাশটাও অনেক সুন্দর, নীলের মধ্যে সাদা আকাশ, সুন্দর সেই রকম লাগতেছে। তো বললাম যে আকাশটা একটু নিয়ে ঘুরে ঘুরিয়ে নেই, আকাশটা ঘুরে ঘুরে দেখাই আপনার করে। তাই আকাশটা ঘুরে ঘুরে দেখাইলাম, দেখেন সুন্দর দেখা যাইতেছে, সবুজের মধ্যে নীল, তার মধ্যে আবার পানির নদীর পাড়ে একটি যে সুন্দর একটা ভিউ। এই যে ধর্মজালে কিন্তু খেওয়ান দিতেছে, খেওয়ান দিয়ে মাছ উঠছে কিনা দেখতেছি। হ্যাঁ, মাছ কিন্তু অলরেডি উঠে গেছে নদীর প্রথম খেওয়ান এই মাছ উঠে গেছে। এটারে আমার এলাকায় কয় ধর্মজাল, আপনার এলাকায় কে এরা কী জাল কয় এটা আপনারা কমেন্টসে জানাই দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। গ্রামের এইরকম ভিডিও, এরকম দৃশ্য কিন্তু সবাই কাছে ভালো লাগে। গ্রামের সৌন্দর্য, গ্রামের ঐতিহ্য, গ্রামের নতুন সুন্দর প্রকৃতির এই দৃশ্যগুলো আসলে দেখতে অপরূপ সুন্দর। এই যে নদীর পাড়ে আমরা হাঁটতেছি, নদীতে নতুন মাটি পড়ছে, তো নতুন পানি আসছিল, জোয়ারের পানি আসছিল, তো পানি দিয়ে নদীর পাড়ে হাঁটতেছি, কিন্তু হাত পাও কিন্তু গাইরা যাইতেছিল। পরে বললাম যে তাহলে পাও গাইরা যাইতেছে, তাহলে আমরা ওদিকে যাবো গা। পরে বললাম যে যাই একটু হাঁটু হাঁট দেখি। এই যেখানে হাঁসগুলো কত সুন্দর করে সুন্দর করে তারা কিন্তু ওই যে শোলগুলো চুলকাইতেছে, শোলগুলো ই করতেছে, শুকাইতেছে, রোদ্রে দিয়ে শুকাইতেছে শোল। দেখতে সুন্দর, অপরূপ সুন্দর এই দৃশ্যগুলা সবসময় সচরাচর দেখতে পারবেন না, সবসময় চোখে পড়বো না। তো আমরা সকালবেলায় উঠে আইছিলাম হাঁটার জন্য, দেখতেছেন এই যে নদীর পাড়ে, আমাদের বাড়ির পাশেই নদী, এই যে খাওয়ান দিতেছে আবার নদীর পাশেই বাড়ি, তো সবাই দেখতেছি আসলে এগুলো আসলে সুন্দর, খুবই ভালো।